আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে সাওম নিয়ে আলোচনা করব। তোমরা কি কেউ বলতে পারবে যে সাওম বা রোজা ইসলামের কত নম্বর রুকন?
স্যার, আমি বলতে পারবো।
হ্যাঁ সাকিব, তুমি বলো তাহলে সাওম বা রোজা ইসলামের কত নম্বর রুকন?
স্যার, ইসলামের তৃতীয় রোকন হচ্ছে সাওম বা রোজা।
একদম ঠিক, তোমার উত্তরটি সঠিক হয়েছে সাকিব। ধনী, গরিব, প্রাপ্তবয়স্ক নির্বিশেষে সবার উপর রমজান মাসে রোজা রাখা ফরজ। এটা অবশ্যই তোমরা সবাই জানো। আর সাওমের প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দিবেন। এছাড়া পানাহার না করার কারণে রোজাদার ব্যক্তির মুখে যে ঘ্রাণ তৈরি হয় তা আল্লাহ তাআলার নিকট মিশকের সুগন্ধ থেকে অধিক প্রিয়। রমজান মাস, সিয়াম পালন, তারাবির সালাত ও লাইলাতুল কদর সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের জন্য বিশেষ উপহার। তোমাদের মধ্যে কি কেউ বলতে পারবা যে সাওম বা রোজা কাকে বলে?
জি স্যার, আমি বলতে পারবো।
আচ্ছা, তাহলে তুমিই বলো সাওম বা রোজা কাকে বলে?
স্যার, সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও জৈবিক চাহিদা পূরণ থেকে বিরত থাকার নামই হচ্ছে সাওম বা রোজা।
হ্যাঁ, তোমার তো সঠিক হয়েছে। আর সাওম কিন্তু দ্বীন ইসলামের অন্যতম প্রধান রুকন। আর ইসলামী শরীয়ত অনুযায়ী সালাতের পর সাওম একমাত্র সার্বজনীন ফরজ ইবাদত। অর্থাৎ রমজান মাসে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুমিন ব্যক্তির উপর সাওম পালন করা ফরজ। এক মাসের সিয়াম সাধনা মুমিন ব্যক্তিকে তাকওয়া ও আত্মশুদ্ধি অর্জনে সাহায্য করে। এর ফলে ইবাদতের প্রতি ইখলাস তৈরি হয়। সারাদিন পানাহার ও জৈবিক চাহিদা পূরণ থেকে বিরত থাকার দরুন রোজাদারের ধৈর্যও বৃদ্ধি পায়। এছাড়া সাওম পালনের মাধ্যমে অন্যের প্রতি সহমর্মিতা ও সহানুভূতি বৃদ্ধি পায়। আর প্রত্যেক ইবাদতেই সওয়াব রয়েছে। কিন্তু হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা রোজা সম্পর্কে বলেছেন, রোজা আমার জন্য আর আমি এর প্রতিদান দেব। সাওম কিন্তু আমাদের ঈমান ও তাকওয়ার নৈতিক শিক্ষা দেয়। একজন মুমিনের নৈতিক শিক্ষার সঙ্গে আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ চাওয়া হলো পূর্বের জীবনের গুনাহ মাফ করা, যা সাওমের মাধ্যমেই পাওয়া সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে।
হাদিসে রোজাকে ঢালস্বরূপ বলা হয়েছে। তবে মিথ্যা কথা ও গীবত দ্বারা রোজার বরকত নষ্ট হয়। হালাল রিজিক আহার রোজার অন্যতম শর্ত। রোজার মূল উদ্দেশ্য হলো অন্তরের পাশবিকতা নির্মূল করা, যা হারাম খেয়ে কখনো সম্ভব হয় না। আর রোজা মানুষকে কাম, ক্রোধ সহ সকল রিপুকে দমন করে। আর রমজান মাসে রোজা রাখার মধ্য দিয়ে সারাদিন প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণা সত্ত্বেও পানাহার পরিহার করতে হয়। আর রাতে দীর্ঘ সময় তারাবির নামাজ আদায় এবং ভোররাতে ঘুম ভেঙে সাহরি গ্রহণ করতে হয়। আর এর মাধ্যমে রোজাদারের ধৈর্যের পরীক্ষা করা হয়। যারা এ পরীক্ষায় সফলতা লাভ করে পরকালে তাদের জন্য রয়েছে জান্নাত। আর এ সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস ধৈর্যের মাস, আর ধৈর্যের বিনিময় হচ্ছে জান্নাত। তিনি আরও বলেন, রোজা ধৈর্য ও সহিষ্ণুতার অর্ধেক। তোমরা কেউ বলতে পারবা আজকে আমরা এই আলোচনার মাধ্যমে কি কি শিখতে পারলাম?
স্যার, সাওম পালনের মাধ্যমে বান্দার ধৈর্য ও সহিষ্ণুতা আরও বৃদ্ধি পায়। ফলে বান্দা একে অপরের প্রতি সহমর্মিতা ও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। আর সাওম পালনের মাধ্যমে বান্দা পরকালে জান্নাত পেতে পারে।
সাকিব, তুমি ঠিক বলেছ। আচ্ছা, তাহলে আজকে আমাদের পড়া এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।